হুম
অরিজিনাল ফায়ার প্রুফ দিছি, অরিজিনাল 100 বছর গ্যারান্টি দিছি।
হুম
এবং ভাই এই মালটা লোকাল কোনো তামা ইউজ করা হয় নাই।
আচ্ছা।
কেন ইউজ করা হয় নাই ভাই জানেন? আমি লোকাল ইউজ করলে আমার মালটা বেশি চলবে আমি জানি, কিন্তু ভাই আমি বেশি দরকার নাই, আমার দরকার সুনাম।
হুম আচ্ছা।
এই ভাই এই মালটার আমি কোনোভাবে ত্রুটি রাখি নাই।
হুম
কেন ত্রুটি রাখি নাই ভাই? এই মালটার ভিতরে আমি কোয়ালিটি ফুল তামা দিছি, কোয়ালিটি ফুল পিভিসি দিছি, কোয়ালিটি ফুল ফায়ার প্রুফ দিছি, 100 বছর গ্যারান্টি লিখিত সহ দিছি, গ্যারান্টি লিখিত।
আচ্ছা। হুম লিখিত গ্যারান্টি,
কেন দিছি জানেন ভাইজান?
হুম
আমি মরার পরেও যেন বলতে পারেন আপনি যে একটুকু যে ভাই মালটা ভালো ছিল।
রাইট।
এই মালটা দেখেন 10 RM 16 RM পর্যন্ত মাল আছে দেখেন ভাইজান, এই যে 10 RM,
দেখেন 10 RM 16 RM, অনেকে কিন্তু অনেক কোম্পানি আছে 10 RM কিন্তু দেখাইতে পারে না।
জি প্রত্যেকটা মাল আছে, দেখাইতে পারে আমার কাছে ভাই, আমি বানাই ভাই। এই যে রাজকীয় হোল্ডার গুলো আছে, এই যে রাজকীয় হোল্ডার গুলো আছে ভাই, 68 টাকা থেকে শুরু আমাদের কাছে, 68 টাকা, 68 টাকা শুরু ভাইজান।
ওরে ভাই, কত থেকে? মাত্র 68 টাকা থেকে শুরু
এই যে গোল্ডেন কালার সুইচ পুরো প্যাকেজ হিসাবে পাবেন আপনি, পুরো 35 টাকা ওয়ান গ্যাং ভাই।
প্যাকেজ হিসাবে, মাত্র 35 টাকায় ওয়ান গ্যাং। হ্যাঁ,
আপনার স্বপ্নের বাড়ি সুন্দরভাবে আমরা সাজাইয়া দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
সাজিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মিটার 450 টাকা থেকে মিটার শুরু, 450 টাকা থেকে মিটার শুরু ভাইজান।
450 টাকা। অনেক ধরনের মিটার কিন্তু ভাইয়ের কাছে আছে।
অনেক ধরনের মাল আছে, অনেক ধরনের মাল।
হ্যাঁ, সার্কিট ব্রেকার কি আছে ভাই আপনার কাছে?
সার্কিট ব্রেকার তো ভাই কি বলবো ভাই, এই দেখেন ডায়মন্ড, Legrand energy packet, Legrand ইন্ডিয়ান, তারপর এবিবি, এই যে এবিবি, এবিবি, তারপরে স্নাইডার, তারপরে সুপার স্টার, তারপরে হ্যাগার, এলজি, এই দেখেন এনার্জি, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে আমার কাছে।
হুম হুম আচ্ছা। হুম ABB। হুম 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 ওকে। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এনার্জি তো ধর নাকি ভাই?
গুপ্তধন ভাই, এই যে দেখেন লেটেস্ট মডেলে গ্যাংসি চলে আসছে আর ইলেকট্রিক।
ও রে ভাই, এত সুন্দর ডিজাইন দেখেন দর্শক,
একটা মালের এম্পিয়ার দেখেন ভাই, 16 এম্পিয়ার করে 20 এম্পিয়ার দেওয়া আছে, এক একটা এম্পিয়ার, অথচ 16 এম্পিয়ার ভাই কত হেভি চান আপনি চালাইতে পারবেন।
16 এম্পিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Light golden.
তারপর আকিজ, ওয়ালটন, সকল ব্র্যান্ডের মাল।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর।
এই যে আরেকটা আছে দেখেন, আরো রাজকীয় ভাই, বাড়ি করছেন স্বপ্নের বাড়ি, যদি গ্যাংচিসে না লাগাইতে পারেন সুন্দর।
হ্যাঁ, আরো রাজকীয়, ইউএস ব্র্যান্ডের। তো আছে দেখেন,
এই যে ভাই রিমোটের, এই যে রিমোট সেন্সর হোল্ডার,
HS রিমোটের সেন্সর হোল্ডার। হ্যাঁ
হ্যাঁ এই যে আবার এটা রিমোটের আপনার হলো আমার মশারের ভিতর থেকে বেরিয়ে বাইরে বন্ধ করার দরকার নাই।
হ্যাঁ আচ্ছা, রিমোট কন্ট্রোল সুইচ।
তারপরে ভাই রিমোট কন্ট্রোল সুইচও আছে, ফ্যানের মাধ্যমে আপনার হলো অফ করতে পারবেন, অন করতে পারবেন। এক্সস্ট ফ্যান 450
400 কি বলেন ভাই, 1000-1200 নিচে তো কিনতে পারি না ভাই।
কিনতে পারেন নাই তো ভাই, 450 টাকা পাইকারি দিচ্ছি ভাই।
না।
রমজান মাসে সবসময় আমি একটা অফার দিয়ে আসছি।
হুম
এই যে আমার প্রত্যেকটা ভাইদের জন্য একটা গিফট আছে, সর্বনিম্ন 10,000 টাকার পণ্য যারা আমার থেকে ক্রয় করবেন প্রত্যেকের জন্য একটা আকর্ষণীয় এই যে আপনি গিফট নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম
আসসালামু আলাইকুম মামুন জেরি ভাই, ভাই ভালো আছেন? ভাই আজকে আপনারা সব সময় প্রশ্ন করছেন এবং আমাকে খালি জিজ্ঞাসা করছেন ভাই আপনার কারখানা দেখান, কারখানা দেখান, খালি বলছেন। কাস্টমাররাও আমাকে অনেক সময় বলছে ভাই আপনার কারখানাটা দেখান। আজকে কিন্তু চলে আসছি ভাই সরাসরি কারখানায়। এই দেখেন কারখানা থেকে যে মালগুলো তৈরি হচ্ছে, এই দেখেন আমার এই মালগুলো কিন্তু সরাসরি কারখানা চলে যাচ্ছে। কারখানা থেকে ফিটিং হইয়া তৈরি হইয়া একবার সরাসরি চলে যাচ্ছে আমাদের একদম দোকানের প্রতিষ্ঠানে। এই দেখেন কিভাবে তৈরি হচ্ছে এই মালগুলো, আপনারা একটু দেখেন ভাই কিভাবে তৈরি হচ্ছে দেখেন। এই যে প্রথমে একটু পাউডার দিচ্ছে, পাউডার দেওয়ার পরে দেখেন মালটা এখন বেরিয়ে যাবে। এই দেখেন এই মালটা এখন বেরিয়ে যাইব, আপনারা একটু দেখেন।
দেখেন কিভাবে মালটা তৈরি হচ্ছে, কিভাবে এই যে চলে যাচ্ছে। আসলে ভাই ফ্যাক্টরি তো আলহামদুলিল্লাহ বহুত আগে দেওয়া, কিন্তু আমি যখন বলি যে আমার নিজের মাল নিজের মাল, অনেকে বিশ্বাস করতে চান না। আজকে সরাসরি তাদের জন্যই দেখাচ্ছি যে ভাই আসলে ফ্যাক্টরি থেকে মাল হচ্ছে কিনা, আসলে আমার মাল তৈরি হচ্ছে কিনা। ভাই এই দেখেন কি সুন্দর একটা মাল তৈরি হয়ে গেছে। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ গরম ভাই, এই মালটা কিন্তু সম্পূর্ণ গরম, অনেক গরম, অনেক অনেক গরম ভাই, ঠিক আছে। এখান থেকে তৈরি হয়ে এরপরে ফিটিংস, এদিকে আর আর প্লাসের মাল, এই যে আর আর প্লাসের মাল, প্রত্যেকটা মাল এখানে ফিটিং হচ্ছে। এই যে আমার ফিটিং হচ্ছে, এই দেখেন ভাই আসেন আপনি, এই যে এই মালটা এই দেখেন, এই একটা এই মালটা নফের পরে এই যে বুশ, এটা হলো বুশ বলে, এটা কিন্তু পিতল ভাই। এই মালগুলো সম্পূর্ণ আমাদের পিতল, স্ক্রুটা সব পিতল, প্রত্যেকটা মাল এই যে পাত্তি পিতল, এটা পিতল। যদি কেউ বলতে পারে যে এগুলো পিতল না, তাহলে আমি তাকে 50,000 টাকা জরিমানা দিব। এই মালগুলো ফিটিং হইতেছে, দেখেন কিভাবে কিভাবে ফিটিং হইতেছে, ঠিক আছে। এই মালগুলো আমাদের এই যে আর আর প্লাসের এইভাবে বক্স হচ্ছে প্রত্যেকটা মাল। আমি আইটেমটা আপনাদের দেখাই, DP switch, AC socket, 5 pin socket, family pack, 1 gang, 2 gang, 3 gang, 4 gang. তারপরে আপনার এই যে দেখেন আমার প্রত্যেকটা আইটেম রেগুলেটর সহ প্রত্যেকটা আইটেম আর আর প্লাসের মাল আপনারা নিয়ে নির্ভয়ে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা আর আর প্লাসের মালে আপনারা ডিলারশিপ দিয়ে থাকছি। এই যে এরপরে কার্টন হয়ে যাবে এগুলো মাললে
তো দর্শক, আমরা কিন্তু এখন চলে আসলাম আর আর ইলেকট্রনিক্সের শোরুমে, যেখান থেকে আপনারা কিন্তু অনেক ধরনের আইটেম দেখতে পারবেন। দেখাবো এইখানে কি কি ধরনের আইটেম ওনারা বিক্রি করেন এবং কি কি ধরনের আইটেম নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। চাইলে একটা বাসা বাড়ির জন্য কিন্তু ফুল মালামাল এখান থেকে পাইকারির চেয়েও কম দামে কিন্তু নিতে পারেন।
ইনশাল্লাহ।
আবারও বলতেছি, আজকে কিন্তু আর আর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে রমজান মাস উপলক্ষে ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাই, কথা সত্যি তো ভাই?
জি ভাই 100% সত্যি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই আলহামদুলিল্লাহ এতক্ষণ তো আপনার কারখানা পণ্যগুলো দেখছেন, কারখানার পণ্যের সাথে সাথে এখন যে ফ্যাক্টরিতে আমার তৈরি হয়ে দোকানে যে মালগুলো আছে এবং পাইকারি যে মালগুলো আপনাকে দেখাচ্ছি, আপনারা এই মালগুলো একটু দেখার চেষ্টা করেন।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
এই যে আমি একটু শুরু থেকে আমাদের আর আর স্টারের এই মালগুলো দেখাচ্ছি, দেখেন এই যে আর আর স্টারের মালগুলো আমাদের কিন্তু ফ্যাক্টরিতে তৈরি হয়, গ্যাংসুইচি তৈরি হয়, প্লাস এগুলো তৈরি হয়।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এরপর এই যে রেগুলেটরগুলো তৈরি হয়, এই যে রেগুলেটরগুলো তৈরি হয়।
হ্যাঁ, ওকে।
এরপরে আপনার হলো আমাদের সুপিন ব্লক তৈরি হয়।
মানে এই যে আমি যে একটা প্রোডাক্ট হাতে নিলাম, হ্যাঁ, এইটা হাতে নিলেই বোঝা যাচ্ছে যে কতটা স্ট্রং।
জি ভাইয়া কত স্ট্রং ভাইয়া। এই যে লোকাল তো আছে ভাইয়া, লোকালগুলো আমি তৈরি করি না, এটা বাইরের থেকে কিনা হয়।
আচ্ছা, এই যে এইটা হচ্ছে লোকাল, কালারই কিন্তু চেঞ্জ, কালারই কিন্তু চেঞ্জ, দেখেন, রাইট।
দেখেন কালারে চেঞ্জ ভাইয়া। এই যে দেখেন আর আর স্টার একটা আর আর প্লাসের মালগুলো দেখেন কোয়ালিটি ফুল।
হুম হুম হুম
যদি আপনার কাছে আমার কাছে যদি পছন্দ হয় তাহলে আমার কাস্টমার কাছে পছন্দ হবে।
হুম। আচ্ছা, আপনার কাছে যদি কেউ একটা পুরো বাড়ির মাল কিনতে আসলো, সাপোজ ধরেন তার দাম হলো মানে বাজেট হচ্ছে 3 লাখ টাকা, সেই ক্ষেত্রে ওনার কত টাকার মতো সেভ হইতে পারে?
জি হ্যাঁ, মোটামুটি যদি কারো বাড়ির জন্য 3 লাখ টাকার পুরো মাল হয়, যে সেটা হলো 5তলা হোক, 2তলা হোক, 3তলা হোক, 10তলা হোক, বাজেট যদি অন্য জায়গায় যদি তার এলাকায় যদি হিসাব করে দেন, দেখে যদি ওনার বাজেটে অন্য জায়গায় 1 লাখ টাকা, তাহলে আমার এখানে সেই মালগুলো নিতে পারবে 60 থেকে 65 হাজার টাকায়,
হ্যাঁ, হ্যাঁ, মানে প্রায় 40,000 টাকাই সেভ।
40,000 টাকা প্রায় সেভ হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন, এই জন্যই কিন্তু আর আর ইলেকট্রনিক্সে চলে আসতে হবে এবং সব প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি সহকারে উনি বিক্রি করে থাকেন।
জি ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া, শুধু ভাই গ্যারান্টি না, এই যে দেখেন আমাদের এই মালটা আমরা অরিজিনাল তামা দিয়ে রাখছি, অরিজিনাল ফায়ার প্রুফ দিছি, অরিজিনাল 100 বছর গ্যারান্টি দিছি, এবং ভাই এই মালটা লোকাল কোনো তামা ইউজ করা হয় নাই।
আচ্ছা, হুম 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 আচ্ছা
কেন ইউজ করা হয় নাই ভাই জানেন? আমি লোকাল ইউজ করলে আমার মালটা বেশি চলবে আমি জানি, কিন্তু ভাই আমি বেশি দরকার না, আমার দরকার সুনাম।
আচ্ছা, সুনাম দরকার।
আমার কোনো সুনাম ছাড়া আমি কোনো মাল বিক্রি করি না।
যেহেতু আপনি সারা বাংলাদেশে ডিলার দিতে চাচ্ছেন, সেহেতু এই যে ARR বা RR ইলেকট্রনিক্সের একটা সুনাম কিন্তু দরকার আছে।
জি ভাইয়া, ডিলার দিতে চাচ্ছি। জি 100% ভাইজান,
এই জন্যই এইখানে 100% খাঁটি মাল কিন্তু আপনারা পাবেন।
100% ভাইজান।
ওকে, হুম
ভাইজান কেন বলি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এবং প্রত্যেকটা মানুষকে আমি এটাই জানাতে চাই যে ভাই আপনি আপনার সন্তানকে কখনো খারাপ স্কুলে পড়াতে চাইবেন না, এবং কোনোভাবে আপনি চাইবেন না যে আপনার একটা সন্তান সন্ত্রাস হয়ে যাক, গুন্ডা হয়ে যাক বা একটা খারাপ হয়ে যাক, খারাপ পথে চলে যাক, আপনি চাইবেন না।
হুম রাইট, হুম হুম, খারাপ পথে চলে যাক, হ্যাঁ, রাইট,
ঠিক ওটা যেরকম আপনি চাইতেছেন আপনার সন্তানকে ভালো, এটার ভিতরে আপনার পেটে যায়, আপনার সন্তান খায়, আপনার পরিবার খায়, এটার মাধ্যমে আপনি এই দুনিয়াতে আল্লাহ যতদিন বাঁচায় রাখে হালালভাবে খাওয়ার চেষ্টা করতেছি।
হুম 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 রাইট,
এই ভাইয়া এই মালটার আমি কোনোভাবে ত্রুটি রাখি নাই।
হুম
কেন ত্রুটি রাখি নাই ভাই? এই মালটার ভিতরে আমি কোয়ালিটি ফুল তামা দিছি, কোয়ালিটি ফুল ফিবিসি দিছি, কোয়ালিটি ফুল ফায়ার প্রুফ দিছি, 100 বছর গ্যারান্টি লিখিত সহ দিছি।
আচ্ছা, হুম, লিখিত গ্যারান্টি,
গ্যারান্টি লিখিত কেন দিছি জানেন ভাইজান?
হুম,
আমি মরার পরেও যেন বলতে পারেন আপনি যে একটুকু যে ভাই মালটা ভালো ছিল, ঠিক আছে, অর্জন ভাইজান।
রাইট, এইটাই হচ্ছে অর্জন। হুম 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 হুম
কারণ ভাই সবাই তো ব্যবসা করে, কয়জনের ব্যবসা হালাল, কয়জনের ব্যবসা হারাম, কয়জন হালাল ভাবে ব্যবসা চিন্তা করে। আমি চিন্তা করি হালাল ভাবে করার জন্য। কেন করতেছি ভাই? ভাই আমার এই মালটা দিয়ে আমি খাই যেত, তাহলে এই মালটা কোয়ালিটি ফুল করবো।
হুম রাইট,
আমার 10 জন কাস্টমার দরকার নেই, আমার দরকার 5 জন। কেন জানেন?
হুম
ফিডব্যাক কাস্টমার আমার দরকার।
হুম হুম
10 জনের কাছে বিক্রি করলাম, কোনো সুনাম পাইলাম না, তাহলে এই মূল্য কি হইলো ভাই?
হুম, এইটার কোনো মূল্য নাই, রাইট, ওকে,
কোনো মূল্য নাই। আমার একটা 1.0 ভাইজান বাজারে অন্যান্য কোম্পানির 2900 টাকা, 250 টাকা।
হুম,
আমার একটা 1.0 ভাই আমি দিচ্ছি 1450 টাকা আগের রেট। এটা শুধু রমজান মাসে উপলক্ষে পাবেন, আগের রেট অনেক বেড়ে গেছে ভাই, আমি এখনো বাড়াইনি ভাই, আমি এখন আগের রেটে আছে 1450 টাকা আমার 1.0 রমজান মাস উপলক্ষে ইনশাআল্লাহ 1450 টাকা 1.0, তারপর 1.3 1850 টাকা, তারপরে 1.5, এ দেখেন 1.5 আর্থিং 2.0 অন্যান্য কোম্পানির রেট আপনার হচ্ছে 6000 টাকা এখন, প্রায় 5500, 5000, 6000 টাকা রেট এখন।
1450 টাকা আগের রেট। ভাই তামার দাম তো অনেক বেড়ে গেছে আমি জানি, কিন্তু আপনার কাছে আগের রেট। আচ্ছা, এটা শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। ওকে ওকে, হুম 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 আচ্ছা, মাত্র 3500 টাকা।
আমাদের মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা 2.0।
দেখেন অর্ধেকই কিন্তু নাই।
জি ভাইয়া, অর্ধেক প্রায় ডিফারেন্স হয়ে যায়, অর্ধেকের মতো।
হুম, আচ্ছা, হুম হুম
এরপরে এই প্রত্যেকটা মাল আপনি নেওয়ার পরে যদি আপনার ইঞ্জিনিয়ার, আপনার মিস্ত্রি যদি ভালো বলে যে না ভাই ওনার কথা কাজে, ওনার ব্র্যান্ডের প্রত্যেকটা কাজে ওনার মিল আছে, তাহলে ইনশাল্লাহ আপনার মাল নিবেন, আর নাহলে আমার মাল ফেরত দিয়ে টাকা অবশ্যই গাড়ি ভাড়া সহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, কথা কাজে যদি মিল না থাকে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
মাল না থাকলে না ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ। 100 বছর গ্যারান্টি আছে এই মালগুলা।
আচ্ছা,
আপনারা আমি একটা কথাই বলি, অন্য জায়গায় যদি বিল করেন 1 লাখ টাকা তারে আমার মালটা 60 থেকে 65 হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
অরিজিনাল ফায়ার প্রুফ।
দেখেন,
এই মালটা দেখেন 10 RM 16 RM পর্যন্ত মাল আছে দেখেন ভাই, এই যে 10 RM,
দেখেন 10 RM 16 RM, অনেকে কিন্তু অনেক কোম্পানি আছে 10 RM কিন্তু দেখাইতে পারে না।
জি প্রত্যেকটা মাল আছে, দেখাইতে পারে। আমার কাছে ভাই আমি বানাই ভাই, কেন বানাইছি ভাই জানেন?
রাইট। হুম
আমি কিন্তু শুরু থেকে ভাই, শুরু থেকে আল্লাহ আমার ছোট থেকে আল্লাহ অনেক বড় করছে।
হুম।
আমি 10 RM এর স্বপ্ন দেখি নাই কখনো, কিন্তু এখন আল্লাহ আপনাদের উসিলাতে, আপনার আল্লাহর দয়ায় ইনশাআল্লাহ আমাকে এখন 10 RM 16 RM করার সুযোগ করে দিছে।
আচ্ছা আচ্ছা। হুম। আলহামদুলিল্লাহ। ওকে।
আচ্ছা ভাইজান, এরপরে দেখেন এই যে রাজকীয় হোল্ডার গুলো আছে, এই যে রাজকীয় হোল্ডার গুলো আছে ভাই 68 টাকা থেকে শুরু আমাদের কাছে, 68 টাকা, 68 টাকা শুরু ভাইজান রাজকীয় হোল্ডার।
ওরে ভাই, কত থেকে? মাত্র 68 টাকা থেকে শুরু এই রাজকীয় হোল্ডার। আচ্ছা।
আচ্ছা এই যে হোল্ডার গুলো আছে ভাইজান, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দাম।
হুম হুম।
এই যে এই মালটা ভাই 13 টাকা, এই মালটা হলো 18 টাকা, দেখতে একই রকম ভাইজান, একই রকম ভাই, কিন্তু মাল কোয়ালিটি এক না।
আচ্ছা, দেখতে কিন্তু একই রকম, 5 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, দেখতে কিন্তু 13 টাকা 5 টাকা, 5 টাকা কিন্তু অনেক টাকা ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এরপরে ভাই আপনি আমাদের কাছে পাইয়া যাবেন এই যে অসংখ্য ধরনের হোল্ডার, এই যে আর আর প্লাসের হোল্ডার গুলো দেখেন ভাই, এই যে আর আর প্লাসের মালগুলো কোনোটা লোকাল করি না ভাই আমি, দেখছেন কতটা স্ট্রং,
হুম হুম হুম। আচ্ছা, মানে আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো অবশ্যই আপনারা আর আর ইলেকট্রনিক্স ভিজিট করেন, একবার ভিজিট করেন, ইনশাল্লাহ বহু বছর ব্যবসা করতে পারবেন কাশেম ভাইয়ের সাথে।
একবার ভিজিট করে দেখেন মালগুলা ভাইয়া, 100% করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে, আল্লাহ যদি যতদিন আমার হয়াত রাখে।
আচ্ছা, ওকে।
আচ্ছা ভাই, এরপরে আমার আর আর প্লাসের মালটি দেখছেন, এই যে আর আর প্লাসের হোল্ডার গুলা, এরপর আবার আছে সুইচ সকেট, আর আর প্লাসের প্রত্যেকটা মাল আপনাকে দেখাই।
হুম হুম।
এই দেখেন আর আর প্লাসের একটা টুপিন ফ্ল্যাগ দেখেন ভাই,
আচ্ছা, ওয়াও, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন।
কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি ফুল একদম প্রিমিয়াম।
হ্যাঁ। হুম হুম হুম।
আচ্ছা এরপর আমাদের এই যে হ্যালোজিন বাল্ব আছে, এই হ্যালোজিন বাল্বগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম সস্তায়, 300 টাকা মাত্র 100 ওয়াট হ্যালোজিন বাল্ব, 300 টাকা।
আচ্ছা, 100 ওয়াটের হ্যালোজিন বাল্ব মাত্র 300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
আচ্ছা। হুম
এরপরে ভাই আমাদের নিজস্ব লাইট আছে ব্র্যান্ডিং এর, এই যে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আর আর স্টার লাইট দেখেন, 5 ওয়াট থেকে একবারে আপনার আমাদের 100 ওয়াট পর্যন্ত আমাদের এই লাইট আছে।
হুম। আচ্ছা আচ্ছা, 5 ওয়াট থেকে 100 ওয়াট পর্যন্ত লাইট আছে,
হ্যাঁ 5 ওয়াট 60 টাকা থেকে শুরু ভাই, গ্যারান্টি 1 বছর।
গ্যারান্টি 1 বছর।
হ্যাঁ আর এগুলো 20 ওয়াট আছে 60 টাকা, 45 টাকা।
আচ্ছা। হুম হুম হুম। ওকে।
আচ্ছা এরপরে ভাইজান আপনাকে আমি দেখাই, আপনি একটা শখ করে বাড়ি করছেন, এত কষ্ট করে একটা বাড়ি করছেন, কি করে এখন টাকা পয়সার যদি কষ্ট থাকেন, সেই ভাইদেরকে আমি বলবো এই যে গোল্ডেন কালার সুইচ পুরো প্যাকেজ হিসাবে পাবেন আপনি, পুরো প্যাকেজ একটা রুম কমপ্লিট হয়ে যাবে ভাই 700 টাকা, কমপ্লিট হয়ে যাবে গোল্ডেন কালার 700 টাকা,
হুম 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 হুম। প্যাকেজ হিসাবে, মানে একটা রুম গোল্ডেন কালারের উপরে কিন্তু সবার একটা আকর্ষণ থাকে, তাহলে এই গোল্ডেন কালার লাগানোর স্বপ্ন সবার পূরণ হয়ে যাবে 700 টাকায়,
700 টাকা স্বপ্ন পূরণ হবে 700 টাকায়। 10 বছর আবার গ্যারান্টিও আছে ভাই, 10 বছর।
আবার 10 বছরের গ্যারান্টি।
এটা এলাকার থেকে নিলে 1200 টাকা লাগবে ভাই, 700 টাকা দিচ্ছি আজ ফুল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, ফুল কমপ্লিট, রুম কমপ্লিট হয়ে যাবে।
আর আমার ভাইরা যদি একটু মিডিয়াম নিতে চায়, সেটা হলো এই যে এই মালটা নিতে পারবে, এই মালটাও আমাদের, এই মালটা নিতে পারবো 380 টাকা মাত্র, এক রুম কমপ্লিট 380 টাকা।
হুম হুম হুম। এক রুম কমপ্লিট হয়ে যাবে 380 টাকায়।
আচ্ছা তারপর এটাও যদি সম্ভব না হয় 380 টাকা দিয়ে রুম কমপ্লিট করবে না সে, তাহলে সে এগুলো নিয়ে যাক, এই যে 200 টাকা কমপ্লিট হয়ে যাবে আপনার পুরো ঘর, আর আর প্লাসের মাল একের ভিতরে সব, আর আর প্লাস 200 টাকা রুম, 200 টাকা পুরো কমপ্লিট হয়ে যাবে ভাই।
হুম। আচ্ছা, এই যে একের মধ্যে সব। আচ্ছা, কত টাকায় কমপ্লিট হয়ে যাবে এক রুম? মাত্র 200 টাকায় রুম কমপ্লিট।
আসলে আমি কোনো আকর্ষণ করি না ভাইজান, মামুন ভাই আপনি খেয়াল রাখবেন ভাই, আপনারা এই পর্যন্ত দেখে আসছেন আমি কোনো আকর্ষণ করে ভিডিও করি না, এবং কাউকে আকর্ষণ করিয়া এখানে প্রতারিত করবো আমি কোনো চিন্তা করি না ভাই।
হুম হুম। রাইট।
আমার হয়াত দিছে আল্লাহ, এখন পর্যন্ত আপনার সাথে কথা বলতেছি, হয়াত আল্লাহ দিছে আমারে ভাই।
হুম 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 হুম
আমি যদি এই মুহূর্তে মারা যাই ভাই, কত কয়েকদিন আগে দেখছেন বিভিন্ন আমাদের বিভিন্ন কিছুর অনুষ্ঠানেও মানুষ মারা যায়, বক্ত ওয়াজ করতেছে ওয়াজের মধ্যে মারা গেছে ভাই, দেখছেন ভাই জান, হয়াতের মালিক আল্লাহ।
হুম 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 মারা গেছে, দেখছেন, রাইট।
অতএব এই মুখ দিয়ে যখন মিথ্যা কথা বলবো তখন আমি যে এখন যে মারা যেতে না পারি, কোনো গ্যারান্টি আছে?
হুম, এটার কোনো গ্যারান্টি নাই।
কোনো গ্যারান্টি নাই ভাইজান।
ওকে,
এই যে ভাই লেটেস্ট মডেলের গ্যাংসুইচ গুলো দেখেন, এই মালগুলা ভাই আমাদের কাছে 35 টাকা মাত্র ওয়ান গ্যাং,
আচ্ছা, মাত্র 35 টাকায় ওয়ান গ্যাং।
35 টাকা ওয়ান গ্যাং ভাই, বিভিন্ন কালার আছে, 35 টাকা ওয়ান গ্যাং পাইবেন।
ওরে ভাই, হ্যাঁ,
আপনার স্বপ্নের বাড়ি সুন্দরভাবে আমরা সাজাইয়া দিব ইনশাআল্লাহ, ঠিক আছে, পাইকারি দামে।
সাজিয়ে দেবেন ইনশাল্লাহ। ওকে, হুম, টেস্টার মাত্র 8 টাকা।
এরপরে ভাই এই দেখেন টেস্টার, 8 টাকা থেকে টেস্টার, 8 টাকা থেকে টেস্টার।
ওকে,
আচ্ছা, এরপরে ভাই এই যে মোটরের সুইচ, মোটরের সুইচ, হ্যাঁ অসংখ্য ধরনের মাল আছে ভাই।
হুম, এই যে মোটরের সুইচও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে মিটার
হ্যাঁ মিটার 450 টাকা থেকে মিটার শুরু, 450 টাকা থেকে মিটার শুরু ভাইজান।
450 টাকা। অনেক ধরনের মিটার কিন্তু ভাইয়ের কাছে আছে।
অনেক ধরনের মাল আছে, অনেক ধরনের মাল।
হ্যাঁ, সার্কিট ব্রেকার কি আছে ভাই আপনার কাছে?
সার্কিট ব্রেকার তো ভাই কি বলবো ভাই, এই দেখেন ডায়মন্ড, Legrand energy packet, Legrand ইন্ডিয়ান, তারপর এবিবি, এই যে এবিবি, এবিবি, তারপরে স্নাইডার, তারপরে সুপার স্টার, তারপরে হ্যাগার, এলজি, এই দেখেন এনার্জি, প্রত্যেকটা ব্র্যান্ডের মাল আছে আমার কাছে ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, হুম, ABB, হুম হুম হুম, ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এনার্জি।
পাইকারি দামে পাবেন আপনারা প্রত্যেকটা মাল, ঠিক আছে, পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা ভাই।
আচ্ছা, প্রত্যেকটা মালই কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, গ্যাংসুইচ আমরা আরো কিছু দেখাই দিই, দেখেন অভাব নাই কিন্তু গ্যাং সুইচের।
এই যে গ্যাংসুইচ গুলো আপনারা দেখেন, গ্যাংসুইচ গুলো দেখেন
আচ্ছা, এই যে দেখেন এখানেও কিন্তু অনেক ধরনের গ্যাং সুইচ আছে। ওয়াও,
সম্পূর্ণ ভাই গ্যাংসুইচ গুলো আমার কাছে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির গ্যাংসুইচ গুলো 55% ডিসকাউন্ট, 55% ডিসকাউন্টে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি মাল 55% ডিসকাউন্ট পাবেন।
55%, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটির গুলা। হ্যাঁ, দেখেন 55% ডিসকাউন্টে আপনারা গ্যাং সুইচ কিন্তু কিনতে পারবেন।
মামুন ভাই আমি একটা কথা বলি ভাই, আপনাদের কাস্টমারের কাছে এবং আপনাদের কাছে বিনীতভাবে একটা অনুরোধ করি ভাই, আমি প্রত্যেকটা ভাইদের কাছে এইভাবে অনুরোধ করি, কারণ ভাই আপনারা মার্কেটে আসবেন, 10টা দোকান জাস্টিফাই করবেন, তারপর আমার টাকা দিবেন, কিন্তু ভাই পার্সেন্ট খুঁজতে যাইয়া অনেক কাস্টমার প্রতারিত হচ্ছে ভাই।
হুম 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 হুম, রাইট, হুম হুম
পার্সেন্ট আমি আপনাকে দিলাম 50%, আমার 50% একটা মালের দাম আসবে ধরেন উদাহরণ সে 80 টাকা, আপনি আরেক দোকানে আপনাকে 60% দিয়েছে, 60% মিল আসছে 90 টাকা,
হুম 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 হুম, কারণ দাম যেটা দাম বৃদ্ধি করে তারপর 60% দিচ্ছে।
দাম বৃদ্ধি করে দাম বাড়াইয়া আপনাকে পার্সেন্টটা দিচ্ছে ভাই। এটা সবসময় খেয়াল রাখবেন ভাই, পার্সেন্ট কখনো দোকানদার ওভার পার্সেন্ট যখন দিবে একটা দোকানদারকে থেকে আরেক দোকানদার যখন জাস্টিফাই করতে যাবেন, তখন আপনি যখন একটা দোকানে বসবেন,
হ্যাঁ, হুম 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 হুম,
তখন উনি চেষ্টা করবো মালটা বিক্রি করার জন্য, উনি চাইবো না যে কাস্টমার চলে যাক ভাইজান, কেউ উনি চাইবো না।
রাইট, চলে যাক, কেউই চাইবে না। হুম
এখন আপনি আমার থেকে চলে যায় আরেক দোকানে 10% বেশি পাইছেন, কিন্তু আমি আপনাকে দিলাম 80 টাকা, অন্য দোকান থেকে নিয়ে গেলেন 60% 90 টাকা, তখন কিন্তু ভাইজান আপনি ঠকলেন।
হুম হুম, রাইট, হ্যাঁ
এই জন্য ভাই পার্সেন্ট দেখেন না, আপনি একটা মানুষকে বিলিভ করেন, বিশ্বাস করেন, বিশ্বাস করে বললেন ভাই আমার এই মালটা দিয়ে অন্য দোকানে কত, আপনার দোকানে কত আসবে, আমি এটা দোকান জাস্টিফাই করবো।
হ্যাঁ, মানে আগে বলতে হবে, যেমন ধরেন আপনি এই প্রোডাক্টটা নেবেন, এটা পার্সেন্ট ডিসকাউন্ট যাই হোক না কেন এটার দাম কত পড়তেছে সেইটা কিন্তু বলতে হবে আগে, পার্সেন্টেজ দিয়ে বিচার করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দাম কত করতেছে। জি ভাইজান, জি ভাই, আমরা দোকানদার যদি আপনাকে জিতাই তাহলে আপনি জিততে পারবেন, আপনার দোকানদার যদি আপনাকে ঠকায় তাহলে আপনি ঠকে যাবেন ভাইজান।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
কাস্টমার কখনোই কখনোই সে বলতে পারে না যে সে জিতে গেছে, সে মাল নিচে মানে তো সে ঠকে গেল, মাল কিনা মানে সে ঠকলোই।
হুম। আচ্ছা, রাইট। ওকে, আমরা এই যে অনেক ধরনের গ্যাংসুইচ তো দেখছি ভাই, এখন আপডেট কোনো গ্যাংসুইচ আছে নাকি আপনার কাছে?
জি ভাইয়া। ভাই আপডেট নাই বলতে কি বলেন ভাই, এই যে দেখেন আপডেট, আপনি দেখেন, আপনি দেখেন, এটা কি আর কোনো সময় ভিডিও করছেন আপনি?
হুম। হ্যাঁ। ওরে ভাই, এটা তো অনেক ভারী দেখা যাচ্ছে ভাই।
এটা আর কখনো ভিডিও তো আপনি দেখাননি ভাই, একদম নতুন।
না না না, একেবারে নতুন মডেলের কিন্তু।
আরো দেখেন, আরো নতুন দেখাই ভাই।
হুম হুম হুম।
আসলে ভাই এই যে ভাই দেখেন গুপ্তধন ভাই, এই যে দেখেন লেটেস্ট মডেলে গ্যাংসি চলে আসছে আর ইলেকট্রিক,
এই ব্রিফকেসের মধ্যে কি ভাই, গুপ্তধন নাকি ভাই? ওরে ভাই, এত সুন্দর ডিজাইন দেখেন দর্শক, একেবারে লেটেস্ট মডেল,
একদম ফুললি লেটেস্ট। এক একটা মালের এম্পিয়ার দেখেন ভাই, 16 এম্পিয়ার করে 20 এম্পিয়ার দেওয়া আছে এক একটা এম্পিয়ার, অথচ 16 এম্পিয়ার ভাই কত হেভি চান আপনি চালাইতে পারবেন।
16 এম্পিয়ার। হ্যাঁ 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 ভাই রে ভাই, এইটা তো খুবই ইউনিক ডিজাইন ভাই।
এই দেখ খুবই ইউনিক ভাইজান।
হুম।
এই যে দেখেন আরেকটা,
ওকে, এই যে গোল্ডেনের মধ্যে আরেকটা আছে, এগুলো সব সানপ্লাসের।
এরপরে এই দেখেন সব সানপ্লাস, এই যে সানপ্লাস, তারপর আকিজ, ওয়ালটন, সকল ব্র্যান্ডের মাল।
হুম হুম হুম। এই যে লাইট গোল্ডেন। হ্যাঁ, আচ্ছা।
এই যে আরেকটা আছে দেখেন,
ওকে, এই যে দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর, হ্যাঁ, আরো রাজকীয়, ইউএস ব্র্যান্ডের।
আরো রাজকীয় ভাই। বাড়ি করছেন স্বপ্নের বাড়ি, যদি গ্যাংচিসে না লাগাইতে পারেন সুন্দর, তাহলে এত বাড়ির স্বপ্ন কি হইলো ভাই?
রাইট, ওকে।
এই যে মালগুলা, এই যে 3D মাল, এটা মানে 3D পাচ্ছেন, উপরে একটা শাইনিং মারে, ভিতরে আরেকটা, এই দেখেন এখানে আরেকটা 3D, এটা বলে 3D।
হুম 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 হুম। 3D।
দেখেন এই মালগুলো সম্পূর্ণ আমাদের কাছে কপার কন্ট্যাক্ট, 20 বছরের গ্যারান্টি আছে।
হুম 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 হুম।
16 এম্পিয়ার থেকে, এই দেখেন 16 এম্পিয়ার থেকে 20 এম্পিয়ার পর্যন্ত কাজ করে।
20 বছরের।
এই যে দেখেন, হ্যাঁ 20 এম্পিয়ার বলছে, 20 বছর গ্যারান্টিও আছে, 20 বছর গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, 20 এম্পিয়ার পর্যন্ত। এইটাতে 20 বছরের গ্যারান্টি। ওকে।
এবং ভাই আমাদের কথা কাজে যদি কোনো অবিচার পান আপনি, কোনো ধরনের যদি আপনি মিথ্যা পান, ভাই আমি সত্য কইয়া মরে যাবো, কিন্তু আপনি আমার সত্য কথা কইয়া আমার বিপদে ফেলাতে পারবেন না।
হুম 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 হুম
আমি সত্য কইয়া মরে যাবো।
হুম হুম হুম। আচ্ছা।
আপনি আমার থেকে এই মালটা নিছেন, আমার কথাটা বুঝেন, আমার এই মালটা নিছেন, এই মালটা যদি আপনার কাছে না চলে, সেই মালটা আপনার এক্সচেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন।
হুম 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 হুম।
অন্য মাল নেওয়ার অপশন 100% আছে, না চললে।
না চললে, হ্যাঁ।
আবার যদি আপনি এই মালটা ডিস্টার্ব হয়েছে, আমার কথাটা বুঝেন, এই মালটা ডিস্টার্ব হয়েছে, এই মালটার রিটার্ন দিয়ে 1 মিনিট বসবেন, আমি আপনাকে এই মালটার পরবর্তী আরেকটা মাল দিয়ে দেবো 100% গ্যারান্টি সহকারে।
হুম। মানে এইটা যেটা গ্যারান্টি দিচ্ছেন, এইটা যদি নষ্ট হয়ে যায়,
জি ভাই, হ্যাঁ 10 বছর থেকে 20 বছরের মধ্যে আমি 10-100 বার পাল্টাই দিব আপনাকে ইনশাআল্লাহ।
মানে এইটাই আবার চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ নতুন আরেকটা দিয়ে দেবো, নতুন আরেকটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। ওকে।
আচ্ছা এরপরে ভাই আপনি যদি আলহামদুলিল্লাহ আমার সাথে ব্যবসা করেন, বাৎসরিক যদি একটা ব্যবসা করেন, আমি প্রত্যেকটা থানায় আমি 2 জন করে ডিলার দিচ্ছি, সর্বনিম্ন 50,000 টাকায়, কোনো জামানত লাগবে না, কোনো জামানত লাগবে না, রিস্ক ছাড়া, জামানত ছাড়া একদম ডিলার দিয়ে দেবো ইনশাআল্লাহ সবাইকে।
হুম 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 হুম। আচ্ছা, কোনো জামানত ছাড়া? জামানত ছাড়া ভাই? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা জেলায়।
কিভাবে? হ্যাঁ প্রত্যেকটা কাগজপত্র একদম লাখ কাগজপত্র লিখিত ভাবে আপনাকে আমি ইনশাআল্লাহ ডিলার দিয়ে দেবো।
আচ্ছা।
1 লাখ টাকা সর্বনিম্ন 50,000, উপরে 1 লাখ।
হুম
যদি আপনার থানাপতি একজন নেন তাহলে 1 লাখ, দুইজন নিলে 50,000 করে 1 লাখ।
হুম। 50,000 করে দুইজন নিলে 1 লাখ, মানে 1 লাখ টাকা লাগবে।
জি ভাই, হ্যাঁ প্রত্যেকের 1 লাখ টাকা লাগবে, ঠিক আছে, কোনো জামানত লাগবে না, কোনো রিস্ক নাই, এবং আপনার কোনো ইনভেস্টও লাগবে না, এটাই শুধু আপনি ইনভেস্ট মনে করে রাখবেন।
আচ্ছা। হুম। ওকে, ক্যাপাসিটার আছে নাকি আপনার ভাইয়া?
হ্যাঁ ক্যাপাসিটার আছে ভাই, এই যে ক্যাপাসিটার গরম ছেড়ে আসছে ভাই।
হুম। দেখেন সামনে কিন্তু এই যে গরম চলে আসছে, ক্যাপাসিটারের ব্যবসা কিন্তু খুব রমরমা হয়ে যাবে। হ্যাঁ,
এই যে ভাই এই ক্যাপাসিটার গুলো কিন্তু আমাদের কাছে 15 টাকা থেকে ক্যাপাসিটার শুরু, 15 টাকা ভাই।
15 টাকা থেকে। দেখেন 15 টাকা।
এই যে ক্যাপাসিটার 15 টাকা। তারপরে এই যে জিএফসি ক্যাপাসিটার আছে, এগুলো 35 টাকা আছে, 45 টাকা আছে।
আচ্ছা,
থাইল্যান্ড ক্যাপাসিটার বিভিন্ন দামের আছে ভাইজান। থাইল্যান্ড ক্যাপাসিটার আমার কাছে 38 টাকা থেকে শুরু, 100 টাকা পর্যন্ত থাইল্যান্ড ক্যাপাসিটার আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
সবাই দেখবেন অনেকে খালি কম দামি কম দামি ফোকাস করে আপনাকে আকর্ষণ করে।
হুম হুম হুম,
যে কম দামি মালগুলো নেবেন ভাই, এই মালগুলো দিয়ে ভাই দুই দিনে ব্যবহার করা যায় না ভাই।
আচ্ছা,
অতএব আপনি দোয়ার জায়গা বদদোয়া পাইলেন, কিন্তু কাস্টমার আপনি আকর্ষণ করা আনাচ্ছেন, কাস্টমারের দোষ না, আপনার দোষ।
রাইট, হুম হুম হুম, আকর্ষণ করে,
আপনি কেন আকর্ষণ করাইছেন ভাই? আকর্ষণ করার দরকার নাই। আপনি সবসময় স্মরণ করবেন আল্লাহকে এবং সবসময় ভরসা রাখবেন আল্লাহর উপরে।
হুম,
রিজিকের মালিক আল্লাহ ভাইজান, কথা বুঝতেছেন?
আল্লাহ, রাইট, হুম হুম, ওকে।
আমি
সেন্সর লাইট আছে নাকি আপনার কাছে ভাই?
এই যে ভাই সেন্সর লাইট, এই যে সেন্সর লাইট
এই যে সেন্সর, সেন্সর লাইট মানে এইটা হচ্ছে রাতের অন্ধকারে আপনার এইটার সামনে যদি কেউ আসে অটোমেটিক জ্বলে উঠবে।
অটোমেটিকলি জ্বলে যাবে।
আর
সেন্সর হোল্ডার আছে, সেন্সর লাইট আছে, সেন্সর হোল্ডারও আছে ভাই।
সেন্সর হোল্ডারও আছে। আচ্ছা, সেন্সর লাইটও আছে, সেন্সরের হোল্ডারও কিন্তু আছে। দেখেন
এই যে ভাই রিমোটের, এই যে রিমোট সেন্সর হোল্ডার,
এই যে রিমোটের সেন্সর হোল্ডার। হ্যাঁ
হ্যাঁ এই যে আমার এটা রিমোটের আপনার হলো আমার মশারির ভিতর থেকে বেরিয়ে বাইরে বন্ধ করার দরকার নাই, এখান থেকে আপনি বন্ধ করতে পারবেন, অন করতে পারবেন রিমোটের মাধ্যমে,
হ্যাঁ, আচ্ছা, মানে ঘুম থেকে শোয়া থেকে আর উঠতে হবে না।
সোফা থেকে উঠতে পারবেন। এরপরে ভাই রিমোট কন্ট্রোল সুইচও আছে, ফ্যানের মাধ্যমে আপনার হলো অফ করতে পারবেন, অন করতে পারবেন রিমোটের মাধ্যমে।
আচ্ছা, রিমোট কন্ট্রোল সুইচ, হুম, রিমোটের মাধ্যমে। আচ্ছা, এই যে দেখেন প্রযুক্তি কোথায় চলে আসছে, রিমোটের মাধ্যমে আপনি ফ্যান লাইটের সুইচ অফ অন করতে পারবেন।
এই দেখেন রিমোটের মাধ্যমে অফ অন করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, আল্লাহ রহমতে ভাই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
হুম হুম
কারণ ভাই লাইক শেয়ার কমেন্টটা আমার জন্য না ভাই, আপনার একটা লাইকের কারণে হয়তো একটা মানুষের উপকার হতে পারে, আপনার একটা শেয়ারের কারণে হয়তো আমার এই ভিডিওটা যার কাছে যাবে ইনশাআল্লাহ আপনার উপকার হয়েছে বা না হয়েছে জানি না, হবে বা না হবে জানি সেটাও জানি না, কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে আরেকজনের উপকার হতেই পারে ইনশাআল্লাহ।
হুম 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 হুম, হতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, তাহলে এই যে দেখেন তারের দামটা আমরা কিছু আইডিয়া দিয়ে দিই ভাই।
এটুকু সবসময় খেয়াল রাখবেন ভাই। ভাই তারের দাম তো আইডিয়া দিয়ে দিতেছি 1450 টাকা 1.0, এটা বাজারে 1.3 পাওয়া যায় 1500 টাকা ভাইজান।
হ্যাঁ, হুম, রাইট, হুম হুম হুম,
এটা কোয়ালিটি তামা ভাই দিছি ভাই, কোনোভাবে একটুকু ত্রুটি রাখি নাই ভাই এটার ভিতরে ভাইজান।
ওকে,
1450 টাকা 1.0, 1.3 1850 টাকা ভাইজান, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এরপরে ভাই এই তারগুলো পাইতেছেন আমার কাছে মাত্র 150 টাকা কয়েল, অ্যালুমিনিয়াম তার 150 টাকা কয়েল, এখন গজে আছে 60 গজ ভাই।
150 টাকা অ্যালুমিনিয়াম তার, 150 টাকা কয়েল। আচ্ছা, ওকে,
কথা বুঝতেছেন? অনেকে তো বলে ভাই 150 টাকা কয়েল 2 টাকা 1 টাকা গজ, না ভাই এরকম না ভাই, এগুলো একদম লোকাল মাল ভাই।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, এই যে, আচ্ছা,
এর চেয়ে ভালো মাল নিবেন, এই যে ভালো মালের শেষ নেই ভাই, ভালো মাল নিবেন। এই ভালো মালগুলো আপনার 450 টাকা, 600 টাকা, 1100 টাকা পর্যন্ত এই মালগুলো আছে, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম
এরপরে আপনি কাবারওয়ালা মাল নেবেন, বিভিন্ন মাল আছে। এরপরে ভাই
হুম, এই যে দেখেন তারের কিন্তু অভাব নাই তার কাছে।
অভাব নাই, তারের জগতে আসছেন ভাই। এটা এই যে অ্যাডজাস্ট ফ্যান 450 টাকা ভাই, অ্যাডজাস্ট ফ্যান 450,
এই যে তার আর তার, এই যে অ্যাডজাস্ট ফ্যান 400, কি বলেন ভাই, 1000-1200 নিচে তো কিনতে পারি না ভাই।
কিনতে পারেন নাই তো ভাই, 450 টাকা পাইকারি দিচ্ছি ভাই, এক পিস নিলেও 450 টাকা, 6 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান।
না, এইটা মাত্র 450 টাকা পাইকারি, এক পিস নিলেও। আচ্ছা আচ্ছা, হুম
জি ভাই। আচ্ছা এরপরে ভাই কি বলবো, রমজান মাস আসছে, রমজান মাসে সবসময় আমি একটা অফার দিয়ে আসছি।
হুম, হুম হুম
এই যে আমার প্রত্যেকটা ভাইদের জন্য একটা গিফট আছে, সর্বনিম্ন 10,000 টাকার পণ্য যারা আমার থেকে ক্রয় করবেন প্রত্যেকের জন্য একটা আকর্ষণীয় এই যে আপনি গিফট নিয়ে যাবেন ইনশাল্লাহ আমার থেকে।
হুম মানে দেখেন দেয়াল ঘড়ি গিফট থাকবে যারা সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট কিনবে।
জি, 10,000 টাকার মালে 10,000 একটা গড়ি থাকবে, এবং যারা 20,000 মানে 10,000 উপরে প্লাস হবে তাদের জন্য আরো স্পেশাল অন্য গিফট থাকবে, যেটা আমি প্লাস করলাম না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই রমজান মাস উপলক্ষে প্রোডাক্টের দাম তো কম থাকবেই, আবার সাথে 10,000 টাকার মাল কিনলেই একটা দেয়াল ঘড়ি কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি ভাই, মনে করবেন একটা কথা বিশ্বাস রাখবেন যে আপনার থেকে 10টা টাকা বাড়তি নিয়ে কোনো আমি গিফট দিব না, আমি 10টা টাকা লাভ করব, ওইখান থেকে আপনাকে আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম ওকে, হুম ওকে ওকে, তাহলে দেখেন দর্শক বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার শোরুমে কিভাবে আসবে ভাইয়া?
ভাই আমার শোরুমটা হচ্ছে ঢাকা গুলিস্তানের ঠিক দক্ষিণ সাইডে নবাবপুরের মোড়ে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নিচতলা, 7 number gate, Rr electric house.
হুম হুম
আমি আছি আপনাদের সাথে কাশেম ভাই, 52 নাম্বার দোকান।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে নিবে ভাইয়া?
ভাই যদি কেউ আসতে না পারে আমার শোরুমে, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব, আপনারা আমাকে মোবাইলের মাধ্যমে ভিডিও কলে অসময় মাল দেখা যায় না ভাই, অনেকে রাগ করে বলি ভিডিও কলের কথা, কিন্তু ভাই আমি যখন একটা কাস্টমার থাকে তখন আর ওনাকে ভিডিও কলে মালগুলো দেখাইতে পারি না, এই জন্য ভাই আমরা ক্ষমা চাই।
হুম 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 হুম
আপনারা মাল নিবেন, আমাকে বলবেন ভাই এই মালগুলো আমাকে দিয়ে দেন, আমি কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাইয়া দেবো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা কন্ডিশন বুঝে না তাদেরকে কন্ডিশনটা বলে দেই, যারা আমার থেকে 1 টাকার মাল নেন আর 10,000 টাকার মাল নেন, অবশ্যই আপনি আমাকে কিছু টাকা পেমেন্ট করতে হবে, মিনিমাম 1 থেকে 2,000 টাকা পেমেন্ট করতে হবে অগ্রিম অ্যাডভান্স।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম
অ্যাডভান্স করলে বাগবাদি যে টাকাটা থাকবে আপনি ওইখানে মাল বুঝে পেয়ে আপনার আমাকে মাল টাকাটাকে ওইখানে দিতে পারবেন, সেটা কন্ডিশন।
হুম হুম ওকে ওকে, কন্ডিশনের মাধ্যমে।
আর অনেকে আমাদেরকে বিশ্বাস করেন না ভাই, বিশ্বাস কিভাবে করবে, কারণ মানুষ তো প্রতারিত হচ্ছে, জায়গা জায়গা প্রতারিত হচ্ছে।
হুম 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 হুম
ভাই একটা কথা আপনাকে বলে রাখি, যে লোক আপনাকে প্রতারিত করেছে সে লোক প্রতারিত নিজেও হয়েছে, হয়তো আপনি দেখেন নাই, কিন্তু আল্লাহ এক জায়গায় এক, আল্লাহ তো সত্য, আল্লাহ একজনকে না একজনকে মাধ্যমে আল্লাহ একজনের মাধ্যমে চালায়।
হুম হুম রাইট, হুম রাইট,
অতএব আপনি কাউকে ঠকাবেন, আপনি ঠকবেন না, এটা কিভাবে আশা করলেন আপনি, এটা কিভাবে আশা করলেন?
হুম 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 রাইট, ওকে,
কথা বুঝছেন না ভাই? আল্লাহর উপরে ভরসা রাখেন সবাই, সকল সর্বক্ষণিক আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, রিজিকের মালিক আল্লাহ, কেউ কাউকে ঠকানোর চেষ্টা করবেন না, নিজেও ঠকবেন না।
হুম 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 ওকে। তো দর্শক অনেক প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর যারা ডিলার নিতে চাচ্ছেন অবশ্যই সারা বাংলাদেশ থেকে আপনারা কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।